থাইরয়েড রোগের সাথে শারীরিক ব্যথার কোনো সম্পর্ক রয়েছে কিনা? আপনারা জেনে থাকবেন, থাইরয়েড রোগের সাথে শারীরিক ব্যথার সম্পর্ক রয়েছে। যারা থাইরয়েড রোগে ভুগে থাকেন, তাদের অনেকেই জয়েন্ট ব্যথা বা মাংসপেশি ব্যথায় ভুগে থাকেন। থাইরয়েড রোগ সচরাচর আমাদের গলায় থাকে এবং আরেকটা ওখানে অর্গান রয়েছে, সেটাকে বলে প্যারাথাইরয়েড। প্যারাথাইরয়েড থেকে একটা হরমোন সিক্রেশন করে, সেটা আমাদের শরীরে ক্যালসিয়াম বাড়িয়ে দেয় বা ক্যালসিয়ামের যে নিয়ন্ত্রণ, সেটা নিয়ন্ত্রণ করে। তদ্রূপ থাইরয়েড থেকেও ক্যালসিয়াম নিয়ন্ত্রণ করে থাকে। তো এখন এই নিয়ন্ত্রণের মধ্যে যদি কোনো ভারসাম্য হয়ে থাকে বা কারো যদি থাইরয়েড রোগ হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমাদের দেখা যায় যে শারীরিক মাংসপেশি যেগুলো আছে, সেই মাংসপেশিগুলো কিছুটা দুর্বল থাকে এবং তার ক্যালসিয়ামের পরিমাণ অনেক সময় একটু কম থাকতে পারে। সেই ক্ষেত্রে জয়েন্ট পেইন হয় এবং মাংসপেশি ব্যথাগুলো হয়। তাই নর্মালি যাদের জয়েন্ট পেইন বা মাংসপেশি ব্যথা থাকে, তার সাথে যদি কারো থাইরয়েড রোগ থাকে, সেই ক্ষেত্রে আপনার ব্যথাগুলো একটু বেশি অনুভূত হবে। তাই আপনাদের যদি কারো থাইরয়েড এবং ব্যথা দুইটাই একসাথে হয়ে থাকে, তাহলে সেই ক্ষেত্রে অতি শীঘ্রই পেইন ফিজিশিয়ানের সাথে যোগাযোগ করবেন, কারণ সেই ক্ষেত্রে থাইরয়েড যেমন নিয়ন্ত্রণ করতে হবে, পাশাপাশি আপনার পেইনটা, জয়েন্টের যে পেইনগুলো আছে সেগুলো নিয়ন্ত্রণ করা প্রয়োজন। এবং এটা আমরা খুব সহজেই ওষুধের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি। এবং থাইরয়েডের সাথে যদি কোনো জয়েন্টের ব্যথা হয়, সেই জয়েন্টগুলোর যে স্পেসিফিক যে নির্দেশনা বা যে ওষুধ লাগবে, সেটা আমরা দিলে আপনি সহজেই ভালো হয়ে যাবেন। ধন্যবাদ।